নমস্কার বন্ধুরা আমার রিয়ান সোনা সুচরিতা ব্লগে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন বন্ধুরা আমরা একটা কথা প্রায়ই অনেকের মুখে শুনে থাকি যে ঈশ্বর যা করেন তা মঙ্গলের জন্যই করেন এই কথাটা কি আদেও সত্যি সত্যি কি ভগবান যা কিছু করেন তা মঙ্গলের জন্যই করেন এর ভিডিওতে এই প্রশ্নের উত্তর খুঁজব একটি কাহিনীর মাধ্যমে এক গ্রামে এক ব্যক্তি ছিলেন তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ভগবানের সান্নিধ্য লাভের জন্য সংসার জীবন ত্যাগ করে এক মন্দিরে দিন কাটাতেন সেই মন্দির থেকে তিনি মন্দির ঝাড় দেওয়া মোছা ভগবানের ভোগ প্রসাদ রান্না করা ইত্যাদি যাবতীয় কাজকর্ম করতেন তার রাত্রিরে সেখানেই শুয়ে পড়তেন একদিন তার মনে একটি প্রশ্ন জাগল ঈশ্বর তো সর্বময় সবকিছুর সব কিছুর কর্তা তিনি তাহলে চারিদিকে এত অন্যায় অত্যাচার হয় ভগবান কিছু বলেন না কেন কেন খারাপ মানুষকে পাপ করতে দেখেও তিনি চুপ করে থাকেন এই একই প্রশ্ন বারংবার তার মনে ঘোরাফেরা করতে লাগলো। তখন তিনি ভগবানের কাছে গিয়ে বললেন হে ভগবান হে করুণাময় চারিদিকে এত অন্যায় অত্যাচার দেখেও তুমি কেন কেন চুপ করে থাকো কেন খারাপ মানুষদের কিছুই বলো না সবাই বলে তুমি যা করো ভালোর জন্য করো তাহলে খারাপ মানুষকে পাপ করতে দেখে তুমি কেন কিছু বলো না কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং তিনি ওই ভক্তকে দর্শন দিয়ে বললেন আজ তোমাকে আমি অলৌকিক ক্ষমতা প্রদান করব। সে ক্ষমতা বলে তুমি যা কিছু ঘটতে চলছে তা আগের থেকেই দেখতে পাবে তবে আমার একটা শর্ত আছে যা কিছু ঘটবে তুমি চুপ করে দেখবে নিজে থেকে কিছু করতে পারবে না তাহলে তুমি বুঝতে পারবে খারাপ কিছু হতে দেখেও আমি কেন চুপ করে আমি কেন কিছু বলি না যা হচ্ছে কেন তা হতে দেখি সেই ভক্ত তাতে রাজি হয়ে গেলেন তখন ভগবান শ্রীকৃষ্ণদাকে অলৌকিক ক্ষমতা প্রদান করলেন সেই মন্দিরে একজন ভিক্ষুণী তার ছোটো মেয়েকে নিয়ে ভিক্ষা করত আর একজন ধনী ব্যবসায়ী প্রায় দিনই সেখানে ভগবানের দর্শনের জন্য আসতেন আর ওই ভিক্ষুনিকে কিছু অর্থ প্রদান করতেন এই দিন ভগবান প্রদত্ত ক্ষমতা বলে সেই ভক্ত দেখতে পেল কিছুক্ষণ পরেই সে ব্যবসায়ী এই মন্দিরে আসবে আর তার পিছন পিছন এক যুবক আসবে যখন ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ফেরার পথে চিক্ষুনিকে কিছু অর্থ সাহায্য করতে যাবে ঠিক তখনই সেই যুবকটি তার হাত থেকে পয়সার ব্যক্তি ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাবে তাকে টাকার ব্যাগ নিয়ে পালাতে দেখে ওই ভিক্ষুনি সেই চোরটির পেছনে দৌড়াবে কিন্তু যুবকটি লুকিয়ে পড়বে আর তাকে খুঁজতে খুঁজতে রাস্তা পার হতে গিয়ে ওই ভিক্ষুনি গাড়ির তলায় চাপা পড়ে মারা যাবে এসব দেখে ওই ভক্ত খুবই উদ্গ্রীব হয়ে উঠল কিছুক্ষণ পর সে দেখতে পেলেও ওই ব্যবসায়ী মন্দিরের দিকে আসছে আর তার পেছনে চটিও আসছে তার মন চাইলো ওই ব্যবসায়ীকে গিয়ে ওই চট্টির কথা সে বলে দেবে কিন্তু শ্রীকৃষ্ণ তাকে নিষেধ করেছেন তাই তাই সে কিছু বলতে পারল না একটু পরে সে দেখল ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করছে সে ভাবল এখনই তার পয়সার ব্যাগটি চুরি হয়ে যাবে তাই সে ওই ব্যবসায়ীকে সব বলে দিতে চাইল কিন্তু সে কিছু করতে পারল না একটু পরে সত্যি সত্যি ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ভিক্ষুণীকে পয়সা দিতে গেল এবার ভক্ত দেখল সেই যুবকটি সেখানে আসছে তাই সে দৌড়ে ব্যবসায়ীকে সাবধান করে দিতে যাবে ভাবছে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাধা দিলেন এরপর সে সত্যি সত্যি তার হাত থেকে পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে চোরটি পালাচ্ছে আর তার পেছনে দৌড়াচ্ছে সেই ভিক্ষুনি তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে বলল আমি আর আপনার কথা শুনতে পারবো না আমাকে কিছু একটা করতেই হবে আমাকে ক্ষমা করে দিন প্রভু এই বলে সে ওই ভিক্ষুনির পিছনে দৌড়ালো আর যখনই একটি গাড়ি এসে তাকে চাপা দেবে সে তখনই তাকে বাঁচিয়ে নিল সে আগে থেকেই যেহেতু জানতো ওই চোরটি কোথায় লুকিয়ে আছে তাই লোকজন নিয়ে এসে তাকে ধরে ফেললো আর তাকে পুলিশের হাতে তুলে দিল তখন সে শ্রীকৃষ্ণকে এসে বলল ভগবান দেখুন সব কিছু চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করা মোটেই ভালো নয় আজকে আমি ওই ভিক্ষুনিকে প্রাণে বাঁচালাম এতে তার ছোট সন্তানটি অনাথ হওয়ার হাত থেকে বেঁচে গেল আর ব্যবসায়ীও তার টাকা ফিরে পেল তখন শ্রীকৃষ্ণ বললে এবার আমি তোমাকে দেখাচ্ছি তুমি যা করছো তার জন্য কি হবে আর যদি চুপ করে দাঁড়িয়ে থেকে সব সহ্য করতে তাহলে কি হতো এরপর ভগবান তার অলৌকিক শক্তি বলে সব কিছু ওই ভক্তকে দেখালেন সে দেখলো যুবকটি যে টাকা চুরি করছিল তার মা অসুস্থ আর অপারেশনের জন্য টাকার দরকার তাই সে ওই টাকার ব্যাগ চুরি করলো কিন্তু যেহেতু ওই ভক্ত সব কিছু আগে থেকে দেখে ফেলেছিল আর তাকে পুলিশের হাতে ধরিয়ে দিল তাই যুবকের মা বিনা চিকিৎসায় মারা গেলেন আর ওই ভিক্ষুনি একইভাবে ভিক্ষা করতে লাগলো সুদিন পর সে ভিক্ষা না পেয়ে অনাহারে মারা গেল আর তার মেয়েটি সারা জীবন দুঃখ কষ্টে কাটাতে লাগলো তারপর ভগবান শ্রীকৃষ্ণ আবার বললেন আজকে ওই ভিক্ষুনির মৃত্যুযোগ লেখা ছিল যেহেতু তাকে প্রাণে বাঁচিয়েছ তাই তার মৃত্যু ক্ষণকাল স্থাপিত হয়েছে মাত্র আর ওই যুবকের মায়ের এখনও কিছুকাল জীবিত থেকে কর্মফল ভোগ করা বাকি ছিল কিন্তু সেহেতু সে কর্মফলের ভোগের আগেই মারা গেছে তাই পরবর্তী জন্মে তাকে এই কর্মের ফল ভোগ করতে হবে এবার তোমাকে আমি দেখাচ্ছি চুপ করে দাঁড়িয়ে থাকতে না করতে তাহলে কি হতো কোন ভগবানের দিব্য শক্তি বলে ওই ভক্ত দেখতে পেল ওই ব্যবসায়ী টাকার ব্যাগ ফিরিয়ে আনতে গিয়ে যেহেতু ওই ভিক্ষুনি মারা গেছে তাই ব্যবসায়ী ওই তার মেতে চুরি করার কারণ ব্যবসায়ীকে জানালো ব্যবসায়ী রাগ কমে গেল এবং তিনি তার সাজা মুকুব করে দিলেন সব দেখে ওই ভক্ত ভগবানের কাছে ক্ষমা চেয়ে বললেন ভগবান আপনি আমাকে ক্ষমা করে দিন আমি বুঝতে পারিনি এবার আমি বুঝতে পারলাম কেন আপনি সব কিছু হতে দেখেও চুপ করে থাকে আসলে মানুষ যেমন কর্ম করে তার কর্মের ফল তার জন্য দায়ী সে নিজেই অন্য কেউ নয় কর্মফল ভোগের যে নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে তার ওপর হস্তক্ষেপ করার অর্থ হলো কর্মফল ভোগের এই চক্রকে ব্যাহত করা চক্র ব্যাহত হলে সব কিছুই উলট পালট হয়ে যাবে হে ভগবান আপনার লীলা বোঝা সবার পক্ষে সম্ভব নয় আপনি আমাকে ক্ষমা করে দিন ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আশা করছি কিছু অজানা তথ্য জানাতে পারলাম সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে আমি যখনই এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ বন্ধুরা